আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new live session. আজকের লাইভ সেশনে 2024 সালের বোর্ড কোশ্চেন সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে আমি আবুল হাশিম স্যার। 2025 সালে যারা তোমরা SSC পরীক্ষার্থী তাদের বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো আমি সলিউশন করে দেবো ইনশাল্লাহ সামনের দিনগুলোতে। তারই ধারাবাহিকতায় আজকে প্রথম 2024 সালের ঢাকা বোর্ডের কোশ্চেনে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ঢাকা বোর্ডে সূচক লগারিদম থেকে যে প্রশ্নটা হয়েছিল সেটা 3 নম্বর কোশ্চেন হয়েছিল বীজগাণিতিক অংশের। বীজগাণিতিক অংশের যে 3 নম্বর কোশ্চেন হয়েছিল সেই কোশ্চেনটা আমি বোর্ডে লিখে রেখেছি। দেখো 2 নম্বর কোশ্চেনটা, তাহলে এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে এবং ডি সমান সামথিং দেওয়া আছে। এই উদ্দীপকের আলোকে এখানে আমরা তিনটা কোশ্চেন সলভ করব। তো চলো আমরা শুরু করব। তোমরা যারা SSC পরীক্ষা 2025 পরীক্ষায় অংশগ্রহণ করতে জানো যে বিভিন্ন কারণে, দেশের অবস্থার কারণে মাঝখানে তোমাদের একটু পড়াশোনার সমস্যা হয়েছে, তোমরা পড়াশোনা করতে পারো না ঠিক মতো। তাছাড়া আরও বিভিন্ন কারণে সারা দেশে স্কুল কলেজগুলোতে বিভিন্ন রকমের আন্দোলন, তাছাড়া সিলেবাসের পরিবর্তন, নানা রকম সমস্যা। এই সব সমস্যার কারণে তোমরা পরীক্ষা মানে সঠিকভাবে পড়াশোনা করতে পারো নাই বা পড়াশোনাকে আগা নিতে পারো নাই। সেই জন্যে তোমাদের এই সামনের দিনগুলোতে প্রচুর পরিশ্রম করতে হবে, তোমাদেরকে একটা মুহূর্তও নষ্ট করা যাবে না। সো তোমরা একটু বেশি বেশি পড়াশোনা করো, অবশ্যই আল্লাহর উপর ভরসা করো। আল্লাহর উপর ভরসা করলে তোমরা অবশ্যই এর একটা ভালো বেনিফিট পাবে আশা করি। আমি অবশ্যই তোমাদের জন্য দোয়া করবো। তোমরা যারা SSC পরীক্ষার্থী তারা অবশ্যই আমার কথাগুলো মেনে চলবে, অবশ্যই তোমার পিতামাতাকে মেনে চলবে এবং শিক্ষকদেরকে মেনে চলবে। আর অবশ্যই তুমি সময় অপচয় করবে না, টাইম is valuable. So এই সময় যদি তুমি অপচয় করো তাহলে তুমি নিশ্চিত জেনে রাখো যে তোমার ভবিষ্যৎ খারাপ। সো চলো আমরা শুরু করি, এখন আমরা দেরি করবো না। আমরা প্রথমেই ক নাম্বার কোশ্চেনটা সমাধান করব। ক নাম্বার কোশ্চেনে বলা আছে যে এটার মান নির্ণয় করতে বলছে। সো এটার মান যদি আমরা নির্ণয় করি, এটা উদ্দীপকের প্রয়োজন নাই, জাস্ট এটার ভ্যালু আমরা নির্ণয় করব। ক নাম্বারের যদি ভ্যালুটা আমরা এটার মান নির্ণয় করতে বলছে, আমরা যদি এটার মান নির্ণয় করি তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে কিন্তু আমরা ভাঙাইতে পারি যে 2 to the power n plus 4, এখানে আমরা লিখতে পারি কিন্তু 2 to the power, আমরা লিখতে পারি 2 to the power n into 2 to the power 4। Okay, আমরা কিন্তু এটা লিখতে পারি 2 to the power n into 2 to the power 4 R minus 4 into 2 to the power n minus 4 into 2 to the power n into 2 to the power 1। এটা কিন্তু 2 to the power n plus 1, যেহেতু প্লাস আছে সুতরাং এখানে আমরা গুণন হিসাবে লিখতে পারি। আর নিচে 2 to the power n plus 2 আছে, আমরা লিখতে পারি 2 to the power n plus 2। নিচেরটাকে আমরা ভাঙাবো না, আমরা জাস্ট এটার কাজ করে উপরে পাওয়ারটা বিয়োগ করে দেবো। ওকে, তাহলে ভাগ ভাগ কিউব রুট 8, আমরা এটাকে লিখতে পারি 2 to the power 3, আর এই রুটের কিউব রুটের কারণে 1 ভাগ 3 আমরা লিখতে পারি। ওকে, তো আমরা কিন্তু এটা সলভ করতেছি, এটার মান নির্ণয় করতেছি। আমি একটু একটু আলাদা করে রাখি। ওকে, আমরা এটার মান নির্ণয় করতেছি। সো এখন যদি আমরা এটার কাজ করি, উপরে 2 to the power n আমরা যদি কমন নিই তাহলে থাকে 2 to the power 4, 2 to the power 4 মানে 16, তোমরা জানো 2 এর পাওয়ার 4 মানে 16, আর মাইনাস আমরা 2 to the power n common নিয়েছি, সো 4 দুগুণা 8 থাকে, নিচে 2 to the power n plus 2 আর ভাগ 2 টু the পাওয়ার, এই 3 3 কাটা গেলে 2 to the power 1, 3 3 কাটা গেলে 2 টু the পাওয়ার 1। এইখান থেকে আমরা কাজ করলে পাবো উপরে 2 to the power n into 16 থেকে 8 বাদ দিলে 8, আর নিচে 2 to the power n n plus 2 minus 1, n plus 2 minus 1, 2 to the n plus 2 ভাগ 2 টু the 1 আছে, সুতরাং পাওয়ার দুইটা বিয়োগ হয়ে যাবে যেহেতু ভাগ আছে। এখন উপরে 2 to the power n into 8, নিচে 2 to the power n plus 1 হওয়ার কথা ছিল, এই যে 2 to the n plus 2 minus 1 মানে কি 1, তাহলে n plus 1 মানে কি 2 to the power n into 2 to the power 1, 2 to the power n into 2 to the power 1। আমরা 2 to the power n 2 to the power n কাটতে পারি, আর 2 দিয়ে 8 কে কাটলে হবে 4, তার মানে এটার অ্যান্সার হলো 4, এটার অ্যান্সার হলো 4। একদম ইজি অঙ্ক বাবা, একদম ইজি অঙ্ক। আমরা প্রথম বিশ্লেষণ করে করে এই যে একদম সহজভাবে আমরা অঙ্কটা শেষ করলাম। এটা ক নাম্বার সলিউশন। এখন আসো যদি আমরা খ নাম্বার সলিউশন করি তাহলে আমরা কি পাবো। ক নাম্বারটা একদম ইজি ছিল, এবার আসো খ নাম্বার। ক নাম্বারটা একদম ইজি ছিল, এবার আসো যদি আমরা খ নাম্বার করি, খ নাম্বারে বলছে যে দেখো খ নাম্বারে বলছে যে ডি সমান 0 হলে ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে ডি এর কিন্তু একটা মান দেওয়া আছে উদ্দীপকে, এটা ডি এর মান দেওয়া আছে। হ্যাঁ, আমরা যখন খ শুরু করব তখন আমরা অবভিয়াসলি এখান থেকে শুরু করব যে দেওয়া আছে। হ্যাঁ, খ নাম্বার লিখে লিখবো দেওয়া আছে, এখানে লিখবো দেওয়া আছে ডি সমান এত, এবং লিখবো ডি সমান 0। ওকে, এইটা হলো আমাদের খ নাম্বারের স্টার্টিং। আমাদের ডি সমান 0 হলে ওয়াই এর মান নির্ণয় করতে বলছি। তাহলে যদি বলে ডি সমান 1 ভাগ ওয়াই প্লাস 1 ভাগ এ প্লাস বি এত, এবং খতে বলা আছে যে ডি সমান 0 হলে ওয়াই এর মান নির্ণয় করো, তাহলে আমরা দেওয়া আছে লিখবো, খ নাম্বার শুরু করে দেওয়া আছে লিখে ডি সমান লিখবো এবং ডি সমান 0 লিখবো। ওকে, সুতরাং আমরা লিখতে পারি এইটা সমান 0, এইটা সমান আমরা 0 লিখতে পারি। সুতরাং আমরা লিখতে পারি কি, যেহেতু এইটা এবং এটা দুটাই ডির মান, সুতরাং এই টোটালটা এটা সমান 0। আমরা লিখতে পারি 1 ভাগ ওয়াই প্লাস 1 ভাগ এ প্লাস বি মাইনাস 1 ভাগ এ মাইনাস 1 ভাগ Y plus B equal to 0। এটা আমরা লিখতে পারি, আমরা ইকুয়াল টু 0 লিখতে পারি। এইখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা ওয়াই টার্মগুলো বামে রাখবো আর ওয়াই ছাড়া সংখ্যাগুলো আমরা ডানে দিয়ে দেবো। তাহলে ওয়াই টার্মগুলো বামে রাখলে 1 ভাগ ওয়াই মাইনাস 1 ভাগ ওয়াই প্লাস বি সমান, এই যে ওয়াই টার্মগুলো যদি আমরা বামে রাখি তাহলে 1 ভাগ ওয়াই মাইনাস 1 ভাগ ওয়াই প্লাস বি সমান মাইনাস 1 ভাগ এটা ওই পাশে দিয়ে দিলাম, প্লাস হয়ে গেল, আর এটা প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস হয়ে গেল। ওকে, এখন আমরা উভয় পক্ষে আমরা লসাগু করব। উভয় পক্ষে যদি আমরা লসাগু করি তাহলে আমরা কি পাবো? এই বাম পক্ষে লসাগু করলে y into y plus b, তাহলে আমরা এখানে ওয়াই প্লাস বিটা উপরে লিখতে পারি, যেহেতু ওয়াই দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে ওয়াই ওয়াই বাদ যাবে, থাকবে ওয়াই প্লাস বি, মাঝখানে মাইনাস, মাঝখানে মাইনাস, এটা দিয়ে এটাকে ভাগ করলে y plus b y plus b বাদ যাবে, শুধু ওয়াই থাকবে, তাহলে ওয়াই অক্ষে y equal to similarly a into a plus b হলো লসাগু, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি অক্ষে এ প্লাস বি আর মাইনাস এ। ওকে, এখন দেখো এই ওয়াই ওয়াই কাটা যাবে, এ কাটা যাবে, তাহলে উপরে এখানে থাকে বি আর নিচে থাকে y into y plus b equal to b ভাগ a into a plus b. Okay, উভয় পক্ষকে যদি আমরা বি দ্বারা ভাগ করি, এখানেও বি আছে এখানেও বি আছে, তাহলে আমরা যদি if we divide both sides by b then we can get 1 ভাগ বা 1 by y into y plus b equal to 1 ভাগ a into a plus b। Okay, আমরা যদি আর আর গুণন করি তাহলে y into y plus b সমান পাবো a into a plus b। আমরা যদি একটু আর আর গুণন করি তাহলে আমাদের এই উদ্দীপকটা কিন্তু আর দরকার নেই, আমরা খ নাম্বার করতেছি, এটাই তো আমরা করতেছি, এটা কিন্তু আর দরকার, খ নাম্বার অঙ্কটা আমরা মুছে দিতে পারি, y এর মান চাইছি। ওকে, এখন দেখো উপরে একটু মুছেই দেই, আমরা উপরে মুছে দিয়ে যেহেতু y এর মান বের করতে চাইতেছি আমরা লাস্ট লাইন থেকে শুরু করব। তাহলে আমরা এখানে বি, ওকে, তাহলে আমরা আর আর গুণ করলে y into y plus b equal to লিখতে পারি a into a plus b। এখান থেকে আমরা যদি গুণন দিই y square plus b y minus a square minus b স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে আমরা এখান থেকে পাবো এখানে কমন আছে y minus a, y minus a common থাকলে থাকে y plus a plus b equal to 0। তাহলে দুইটা উৎপাদকের গুণফল 0 হলে প্রত্যেকটা উৎপাদক সমান 0। আমরা লিখতে পারি হয় y minus a equal to 0 অথবা y plus a plus b সমান 0। এখান থেকে লিখতে পারি therefore y equal to a, আর এখানে লিখতে পারি therefore y equal to minus a plus b, minus a plus b, অর্থাৎ a plus বির আগে মাইনাস প্লাস আছে, আমরা ওই পাশে দিয়ে দিলে a plus বির আগে মাইনাস হয়ে যাবে। এটা হলো আমাদের নির্ণয় রিকোয়ার্ড ভ্যালু অফ y। তাহলে answer y equal to a comma minus a plus b। এই হলো আমাদের সলিউশন। এই হলো খ নাম্বার অঙ্ক, যেখানে ডি সমান 0 ছিল আর ডির একটা ভ্যালু দেওয়া ছিল, দেন আমরা ওয়াই এর মান এভাবে ক্যালকুলেশন করে সহজেই আমরা নির্ণয় করতে পারি। এবার আসো তোমাদের জন্য গ নাম্বার অঙ্কটা। গ নাম্বার অঙ্কটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং পরীক্ষাতে আসে এই টাইপের অঙ্ক ম্যাক্সিমাম এক্সামেই, কিন্তু তোমরা জানো যে ম্যাক্সিমাম এক্সামেই আসে। সো আমরা যদি গ নাম্বার অঙ্কটা সলিউশন করি, গ নাম্বার অঙ্কটা যদি আমরা সলিউশন করি তাহলে আমরা পাবো, আমরা যদি এই লাইন থেকেই শুরু করি, হ্যাঁ এই লাইন থেকে যদি আমরা শুরু করি শর্টকাটে, দেন আমরা কি লিখতে পারবো, এই লাইন থেকে আমরা জাস্ট আমরা ভ্যালুটা এখানে সাবস্টিটিউট করব, এর মান, বির মান এবং সির মান। এর মান 2, বির মান 3, সির মান 5। তাহলে আমরা মানগুলো যদি বসাই, লগ অফ বি আছে, বির মান হলো 3, তাহলে 3 টু the পাওয়ার 3, তারপর root, okay, minus b log one ভাগে, বি মানে 3, 3 লগ ওয়ান ভাগে, ওয়ান ভাগে মানে 1 ভাগ 2, হ্যাঁ ওকে, 1 ভাগ 2 মাইনাস মাইনাস বি ভাগে, বি মানে কি 3, আর এর মান 2, 3 ভাগ 2 লগ সির মান, সির মান হলো 5 গুণন, আর সি ভাগ এ আছে তো, সি গুণন এ আছে, তার মানে এর মান 2, এর মান 2, তাহলে 5 গুণন 2, নিচে হলো লগ এ বি আছে, তাহলে এ বি এর মান হলো 2, বি এর মান 3, মাইনাস লগ সি, তার মানে মাইনাস লগ 5। ওকে, এখন আমরা এই লাইনের পরের লাইন যদি আমরা লিখি, এই লাইনের পরের লাইন, এই লাইনের পরের লাইন সমান উপরে লগের 3-র পাওয়ার 3 তারপর রুট, রুট মানে হাফ, তাহলে আমরা লিখতে পারি লগ, আমরা লিখতে পারি লগ 3 to the power 3 ভাগ 2, 3 to the power 3 ভাগ 2, 3-র পাওয়ার 3 তো আছেই, আর তার পাওয়ার আবার হাফ, যেহেতু রুট আছে রুটের ভ্যালু হাফ, মাইনাস, আচ্ছা এই মাইনাসটা আমরা প্লাস করে দিলাম, মাইনাস আমরা প্লাস করলাম, 3টা আমরা কিন্তু এখানে লিখতে পারি লগ 2-র পাওয়ার 3। হ্যাঁ, এটা এখানে একটু বোঝার বিষয় আছে, লগ 1 ভাগ 2 আছে তো আমরা যদি মানে এইখানে লবকে হর আর হরকে লব বানাই তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, তাহলে 2-র নিচে কিন্তু 1 আসে, আমরা এই 2-র নিচে 1 আসে মানে 2-র নিচে 1 না লিখলেও চলে। সো লগ 2 বাই 1 তারই পাওয়ার 3, এই 3টা পাওয়ার হিসেবে চলে গেছে। এখন মাইনাস 3 by 2, 3 by 2 log 5 দুগুণা 10, ওকে, আর নিচে লগ 3 দুগুণা 6 মাইনাস লগ 5। এই হলো আমাদের লগের অঙ্ক। এর পরের লাইনে যদি আমরা করি তাহলে আমরা কি পাবো, তাহলে 3 বাই 2 সামনে নেই আমরা, জাস্ট 3 বাই 2, 3 বাই 2টা যদি আমরা সামনে নেই তাহলে আচ্ছা এই 3টা মাথার উপর দিছি, না দিলেও চলবে, এখানে 3টা সামনেই থাক, 3টা সামনেই থাক, ওকে, 3টা সামনেই থাক। তাহলে 3 বাই 2 কমন সামনে নিলাম আমরা, 3 বাই 2 লগ 3 যোগ 3 log 2 minus 3 by 2 log 10 ভাগ log 6 minus log 5, log 6 minus log 5। উপরে 3 বাই 2 কমন নেই আমরা, তাহলে থাকে কি কি লগ 3 গুণন লগ 3 যোগ 3 বাই 2 কমন নিছি, সুতরাং 3 তো গেছেই, আর নিচে হাফ, তাহলে 2 লগ 2। এই 3টা তো আমরা কমন নিছি, আর হাফ দ্বারা গুণন করা আছে, হাফ দ্বারা এখানে আবার আরো 3 বাই 2 আছে, সুতরাং এখানে যা নাই অর্থাৎ 2 নাই, তাহলে 2 যদি যেমন 3 বাই 2 দিয়ে যদি আমরা গুণন করি তাহলে এখানে 3 বাই 2 লগ 3, 3 বাই 2 গুণন 2, 2 2 কাটা যাবে, শুধু 3 থাকবে। আমরা যদি এই টার্ম দিয়ে এটাকে গুণন করি তাহলে কি আসে 3 বাই 2 গুণন 2 লগ 2, তাহলে 2 2 কাটা, 3 লগ, আমাদের 3 লগ 2ই ফেরত আসবে, সেই জন্য আমরা এখানে 2 লিখলাম। তারপরে মাইনাস 3 বাই 2 নিচে, তাহলে থাকে লগ 10, নিচে যা আছে তাই লগ 6 মাইনাস লগ 5। এবার উপরে 3 বাই 2 লগ যদি আমরা কমন নিই, লগ নিলাম সূত্রের লগ 3 গুণন এই যে 3 গুণন 2 to the power 2, 3 গুণন 2 to the power 2, minus আছে তাহলে ভাগ, ভাগ হলো 10, নিচে লগ 6 বাই 5 এটা লেখা যায়। যেহেতু বিয়োগ আছে সুতরাং লগ কমন নিলে ভাগ হয়ে যাবে 6 ভাগ 5, 6 ভাগ 5। এখন আসো যদি আমরা যদি ফাইনাল লাইনগুলো লিখতে চাই তাহলে আমরা কি লিখতে পারবো? উপরে 3/2 তো আমার কমন নেওয়া হয়েছিল লগ, তাহলে 3 গুণন 2 টু the পাওয়ার 2 ভাগ 10, এটাই ব্যাপার। আর 3 গুণন 2 টু the পাওয়ার 2 ভাগ 10, তার নিচে লগ 6 ভাগ 5, এই হলো ব্যাপার স্যাপার। আচ্ছা ওকে, এখন আমি এখান থেকে লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি উপরে 3 ভাগ 2 তো আমার আছেই, আর লগ এখানে যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে 10কে এখানে 2 টু the পাওয়ার 2 আছে তো, মানে 4, 2 টু the পাওয়ার 2 মানে হলো 4, তাহলে এখানে আমি কিন্তু 4 লিখতে পারি সরাসরি, 4 আছে, কাটাকাটি করলে হবে 2 দুগুণা 4, 5 দুগুণা 10। আচ্ছা এবার লগ তাহলে 3 দুগুণা 6 আর এখানে 5 আছে, ওকে, আর নিচে তো আমার লগ 6 ভাগ 5 আছে। এখন এইটার এটা যদি বাদ দিই শুধু 3 ভাগ 2 থাকে, এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো এখানে লগ 6 ভাগ 5 আর লগ 6 ভাগ 5, এটা যদি কেটে দেবে বাদ দিই তাহলে শুধু 3/2 থাকে, এটা আমাদের অ্যান্সার। এই হলো আমাদের ঢাকা বোর্ড 2024 সালের কোশ্চেনটার সলিউশন। সো এভাবে আমরা প্রতিদিন ইনশাল্লাহ তোমাদের প্রতিদিন না হোক অন্তত একদিন পর পর আমরা একটা করে বোর্ড কোশ্চেন সলিউশন করব। আগামীকাল অবশ্যই অন্য একটা বোর্ড নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।